কচ্ছপ ও কাঁকড়ার গল্প। পাহাড় ঘেরা গ্রামে এক নদীর ধারে বাস করত দুই প্রতিবেশী, একজন কচ্ছপ আর একজন কাঁকড়া। কচ্ছপ ছিল ধীর, শান্ত, পরিশ্রমী আর খুব ধৈর্যশীল। সে ছোট একটা বাগান করত, নিয়ম করে পানি দিত, যত্ন নিত। দিনে দিনে তার গাছ ফল ও ফুলে ভরে উঠত। আর কাঁকড়া ছিল একটু অলস আর ঈর্ষাকাতর। সে নিজের কাজ না করে সারাদিন কচ্ছপের দিকে তাকিয়ে ভাবত, ওর এত গাছগাছালি কেন, ওর এত ফল ফালাদি কেন, আমিও তো পারি। কিন্তু পার্থক্য ছিল, কচ্ছপ পরিশ্রম করত আর কাঁকড়া শুধু হিংসা করত। একদিন কাঁকড়া ঠিক করলো সে কচ্ছপের ক্ষতি করবে। গভীর রাতে সে কচ্ছপের বাগানে গিয়ে কাঁটা ছড়িয়ে দিল, পানি দেওয়ার ড্রাম ফুটিয়ে দিল আর গাছের শিকড়ে লবণ ছড়িয়ে দিল। সকালে কচ্ছপ উঠেই দেখে তার বাগানটা শুকিয়ে যাচ্ছে। সে ব্যথিত হলো, কিন্তু কারো দোষ না দিয়ে আবার নতুন করে কাজ শুরু করলো। সে বলল, যদি ধৈর্য থাকে তাহলে আবার সব শুরু করা যায়, একবার নয় হাজারবার। কয়েকদিন পর এক প্রবল ঝড় এলো। নদীর পানি উঠে প্লাবনের মতো বয়ে গেল। সবাই দৌড়ে পালালো। কাঁকড়া তো ছোট গর্তে থাকে, সে বেরোতে না পেরে ডুবে যেতে লাগলো। কচ্ছপ তখনও নিজের খোলসের ভিতর আশ্রয় নিয়ে টিকেছিল। ঝড় থেমে গেলে সে দেখে কাঁকড়া জলে হাবুডুবু খাচ্ছে। কচ্ছপ এগিয়ে গেল, তাকে খোলসের উপর তুলে তার জীবন বাঁচালো।
কাঁকড়া লজ্জায় মাথা নিচু করে বলল, আমি তোমার কত ক্ষতি করেছি, আর তুমি আমায় বাঁচালে। আমি এত হিংসুটে ছিলাম, তবুও তুমি আমার উপকার করলে। কচ্ছপ মৃদু হেসে বলল, কারো খারাপ চাওয়া আমাদের ভালো হওয়া আটকাতে পারে না। আমি পরিশ্রমে বিশ্বাস করি, আর তুমি এখন থেকে শুরু করলেই পারো। কাকড়া সেদিন থেকেই বদলে গেল। সে বুঝে গেল, হিংসা নয়, পরিশ্রমই সফলতার চাবিকাঠি। বন্ধুরা, আমরা শিখলাম হিংসার ফল কখনো মধুর হয় না। অন্যের উন্নতি দেখে হিংসা নয়, অনুপ্রেরণা নিতে হয়।